আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা ক্যাপসিকাম দিয়ে স্নাক্স রেসিপি। এটা কিন্তু বাচ্চাদেরও বানিয়ে দিতে পারবেন স্কুলের টিফিনে এবং বিকালে চায়ের আড্ডায় বানিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। এখানে আমি আমার পরিমাণ মতন আটা নিলাম, স্বাদ মতন লবণ দিয়ে একটু মেখে নেব যাতে লবণটা সব জায়গায় লাগে। এখানে আমি সাদা তেল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পরিমাণে তেল দিতে হবে, তাহলে কিন্তু খুবই খেতে খেতে মুসমুসে হবে এবং খুবই ক্রিস্পি হবে নাস্তাটা। আমার ভালোভাবে মেখে নিলাম তেলটা। এখন এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মেখে নিয়ে ঢেকে রাখবো দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এখন এখানে আমি এই যে ভিতরে পুরটা তৈরি করে নেব। যে কড়াইতে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু একটু সফট হওয়া পর হওয়া হয়ে গেলে এখন এখানে আমি দেব কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দেব। ডিমটা একটু টুকরো টুকরো করে দিতে হবে ভেঙে। এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এখানে কিন্তু আপনারা চাইলে গাজর দিতে পারেন এবং লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকামও দিতে পারেন। এখানে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু অবশ্যই জালটা একেবারে লো করে নিতে হবে। এখন এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। তো ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমার মনে হয় একটা ডিম কম হয়েছে, আমি যে পরিমাণে আটা নিয়েছি একটু কম হবে, এই জন্য কিন্তু আবার একটা ডিম দিয়ে দিলাম, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আবার একটা ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আমার পুরটা তৈরি হয়ে গেল। এখানে আমি আবার ফিরে আসলাম। এই যে আটাটা কিন্তু খুবই নরম হয়েছে, তো সবটা ডো তৈরি হয়ে গেছে। আবার ভালোভাবে মেখে একটা ছোট ছোট লিচি কেটে নিলাম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই যে একটা ছোট ছোট লিচির মতন কেটে নিতে বেলে নিতে হবে। এখন আমি এই পুরটা দিয়ে দেব। তো ভালোভাবে খেয়াল করে দেখি কিন্তু বানাতে পারবেন অবশ্যই বাসায়।
এই যে একটু চারপাশে একটু পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটু এই যে দুই পাশ ই করে আবার একটু রোলের মতন শেপ দিয়ে দিতে হবে। এখন দেখার সৌন্দর্যের জন্য একটু কাঁটা চামচ দিয়ে আমি একটু মাথাটা একটু ডিজাইন দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে এই জন্য। আপনারা কিন্তু নাও দিতে পারেন। এই যে এরকমের করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত হয় এই নাস্তাটা। এখন এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অল্প আঁচে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। কিন্তু হেলদি একটা নাস্তা, স্নাক্স রেসিপি, কিন্তু বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবেন। একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার সবগুলো হয়ে গেছে ভাজা। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। সবাইকে আল্লাহ হাফেজ।